তো আপনাদের এখানে এই যে মাজার রয়েছে, এই মাজারটাতে এটা কি বছরে বছরে এখানে জলসা হয়?
হয়।
কত তারিখে জলসাটা হয় এখানে?
চব্বিশ পঁচিশ মানে চব্বিশ পঁচিশ
মাঘ মাসে চব্বিশ পঁচিশ তারিখে। কেমন লোকজন হয় এখানে?
হয়, লোকজন প্রচুর হয়।
প্রচুর লোক হয় না? হুম। এটা কোন জায়গাটা এটা?
কাঠামবাড়ি দক্ষিণ আটখালি, দক্ষিণ আটখালি, কাঠামবাড়ি দক্ষিণ।
ও, আপনার নাম?
জাকির।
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 ধন্যবাদ।
জলপাইগুড়ি জেলার কাঠামবাড়ি মাজার হজরত দরবেশ শাহ আব্দুল জলিল রহমাতুল্লাহ আলাইহি এর মাজার সম্পর্কে আজকের কিছু আলোচনা। স্থান ও প্রেক্ষাপট। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের কাঠামবাড়ি এলাকায় এক অজ্ঞাত বিশিষ্ট ব্যক্তির আকস্মিক মৃত্যুকে কেন্দ্র করে গড়ে ওঠে রহস্যময় এক আধ্যাত্মিক কেন্দ্র। স্থানীয় মুসলিম সম্প্রদায় তাকে আল্লাহর ওলি হিসেবে মান্য করে এবং তার সম্মানে সেখানে শুরু হয় জলসার আয়োজন। মাজারের গুরুত্ব ও উৎসব। মাজারটি শুধু কবরস্থান নয়, এর চারপাশে তৈরি হয় এক অদ্ভুত আত্মাধিক অনুভূতি। প্রতি বছর বাংলা মাসে মাঘের চব্বিশ ও পঁচিশ তারিখে এখানে হয় দুই দিন ব্যাপী বিশাল জলসা। হজরত শক্তিতে বিশ্বাসী ভক্ত সমাবেশ, প্রার্থনা, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন। স্থানীয় খাদ্য ও শিল্প পণ্যের স্টলে জমে প্রাণ চাঞ্চল্য। লোকবিশ্বাস ও প্রভাব। অনেকে এখানে এসে দোয়া করলে তার ইচ্ছা পূরণ হয় বলেই বিশ্বাস করে। সামাজিক বন্ধন ভালোভাবে গড়ে ওঠে। এই মেলার সময় পরিবার ও প্রতিবেশী মিলিত হয় আনন্দে। শুধু ধর্ম নয়, এটি হয়ে ওঠে এক ঐতিহ্য, সাংস্কৃতিক আর একতা। সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব ধর্মীয় আত্মার শান্তি ও অসাধারণ মৃত্যুর প্রতি শ্রদ্ধার এক প্রতীক। প্রতিবেশী সব শ্রেণীর মানুষের মিলন মেলা, যাতে উৎসবের রূপ যুক্ত হয়। মেলার সময় স্থানীয় উদ্যোক্তাদের বিক্রয় বাড়ে, খাদ্যপণ্যে প্রাণ ফিরে আসে। কাঠামবাড়ি মাজার শুরু হয়েছিল এক অজ্ঞাত ব্যক্তির ছায়ায়, কিন্তু এই জায়গাটি দ্রুত রূপান্তর ঘটে একটি আধ্যাত্মিক ও সামাজিক কেন্দ্র হিসেবে। প্রতি বছরে মাঘ মাসে দুই দিনের জলসা স্থানীয় ঐতিহ্য একতার এক অনন্য উদাহরণ হয়ে দাঁড়ায়। এখানে মিলেমিশে জেগে ওঠে আশা, শোক আর আনন্দের এক মিশ্র ছোঁয়া। এই ছিল আজকের আলোচনা। আপনারা দেখতেছেন এমএস নিউজ ইন্ডিয়া।
আমরা এখন কাঠামবাড়ির মাজারের এই যে ভিতরের অংশটা আমরা একটু দেখব, এইখানে কি আছে সেটা আমরা দেখব। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মাজার, এই যে দেখতে পাচ্ছেন এটা ঘরটাকে উঁচু করা হয়েছে এটা। এই যে এটা হচ্ছে পাশের অংশ, এই যে পাশের অংশটা আমরা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ক্রান্তি ব্লকের কাঠামবাড়ি এলাকা। আর এইখানে কে যাওয়া আসা করছে না করছে সেটা সমস্ত কিছু আপনারা এই সিসি ক্যামেরার মধ্যে দেখতে পাবেন। এখানে যারা দায়িত্বে রয়েছে, অর্থাৎ যাদেরকে খাদেম বলা হয়, তারা সবসময় এখানে দেখাশোনা করে। যেটা হচ্ছে ভিতরের অংশ, এটা হচ্ছে যেই ব্যক্তিটা যে মারা গেছিলেন তেনার হচ্ছে এখানে কবর, যেটাকে মাজার হিসেবে চিহ্নিত করা যায়, যেটা দেখতে পাচ্ছেন। এটা ক্রান্তি ব্লকের কাঠামবাড়ি এলাকা।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএইচ নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএইচ নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।